এক পাল নেকড়ে আর একটা বাঘ। বাঘের নাম কি? ভ্লাদিমির পুতিন, ব্লুটুথ কাকু, ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে থাকা। দর্শক, এক পাল নেকড়ের মুখ থেকে নিজের রাষ্ট্রকে রক্ষার জন্য সর্বোচ্চ পরিমাণ শক্তি দেখিয়ে যাচ্ছে। বুদ্ধিমত্তা বলেন, বিচক্ষণতা বলেন, ধৈর্য বলেন, টোটাল প্যাকেজটার আরেক নাম হচ্ছে পুতিন। বাট রাইট মোমেন্টে, মানে এখনকার এই মুহূর্তে পুতিনের ধৈর্য সৌর্য ভেঙে গিয়েছে। অলরেডি পুতিন যে কোনো মুহূর্তে একযোগে পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে অভিযান চালাবে, এমন গোয়েন্দা তথ্য দিচ্ছে কারা? মার্কিন যুক্তরাষ্ট্র। এমন গোয়েন্দা তথ্য দিচ্ছে কারা? মার্কিন যুক্তরাষ্ট্রের পরে যেই রাষ্ট্রটা রাশিয়ার সাথে সবচেয়ে বেশি ঝামেলাপূর্ণ, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও কিন্তু একবার রাশিয়াকে দখল করার ট্রাই করছিল, একদম রাজধানী মস্কো পর্যন্ত চলে গিয়েছিল, কিন্তু তৎকালীন প্রেক্ষাপটে আপনার এই সোভিয়েত ইউনিয়নের যোদ্ধারা বিপুল প্রতিরোধ করে কয়েক লক্ষ সেনার প্রাণের বিনিময়ে মস্কোকে কিন্তু দখল করতে দেয়নি। মানে দেশটির নাম হচ্ছে জার্মানি। সেই জার্মানিতে চলছে তুলকালামকাণ্ড। পাশাপাশি রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর অন্তর্ভুক্ত দেশগুলোকে আরেকটু হাইপার মেন্টালিটি ক্রিয়েট করার জন্য তারা একের পর এক গোয়েন্দা তথ্য প্রকাশ করছে। যদিও রাশিয়া এগুলো নিয়ে সরাসরি অস্বীকার করছে, বাট বলছে যদি এই সকল ঘটনার পরবর্তী ঘটনা এমনই হয় যে রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর কোনো সামরিক অভিযান প্রস্তুতি থাকে, তাহলে সেইটাকে ব্যালেন্স করার জন্য অথবা ধরেন সেটাকে মোকাবেলা করার জন্য রাশিয়া সর্বশক্তি প্রয়োগ করবে। আর এই ঝালগুলার একটা বড় অংশ এই মুহূর্তে আমরা দেখছি আপনার ইউক্রেনের জমিতে রাশিয়া বিভিন্ন ধরনের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র যেগুলা এই 2.75 বছর যুদ্ধে ব্যবহার করেনি, সেগুলাই ব্যবহারের নির্দেশনা, ইভেন বিভিন্ন জায়গায় যেখান থেকে এগুলা উৎক্ষেপণ করা হবে সেখানে এগুলাকে আপনার একত্রিত করা হচ্ছে। জার্মানি রাশিয়ার হাত থেকে বাঁচার জন্য তার দেশের নাগরিকদের জন্য বিশেষ নির্দেশনা দিয়েছে। এমনকি দক্ষিণাঞ্চল দিয়েই আশঙ্কা করা হচ্ছে রাশিয়া যদি অভিযান চালায় তাহলে প্রথম যে দুর্বল অংশটা সেটা হচ্ছে দক্ষিণ, আর সেই অংশেই এই মুহূর্তে বিপুল সেনা মোতায়েনের পাশাপাশি যে কোনো উদ্ভূত জরুরি পরিস্থিতিতে নিজেদের সেনাবাহিনীকে আপনার বিপুল সংখ্যক মহড়া চালিয়ে যাচ্ছে। রাশিয়াকে মেসেজ দিচ্ছে যে দেখো, we are ready. এখন জার্মানি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা তথ্যগুলো, তারা এটা যেটা বলছে, রাশিয়ার মুখপাত্র যিনি আছেন মারিয়া জাখারোভা, তিনার বক্তব্যটা আমার পছন্দ হয়েছে যে ন্যাটোর মধ্যে বা ইউরোপীয় ইউনিয়নের মধ্যে অনেক দেশ আছে তারা কিন্তু যুদ্ধ চায় না, শান্তি চায়। কিন্তু এই যে তারা যুদ্ধ চায় না, তাদেরকে যুদ্ধে কানেক্ট করার জন্য নানান ধরনের মন গড়া কল্পকাহিনীমূলক সাজানো ষড়যন্ত্রমূলক আপনার এই গোয়েন্দা প্রতিবেদনগুলো ন্যাটোর এই দুই শক্তিশালী রাষ্ট্র তারাই প্রকাশ করছে। কারণ তারা চায় আমরা তো লড়াই করব, সুতরাং তোমরাও আমাদের সাথে চলে আসো। আর সেই কারণে তারা বলছে যে কখনো পোল্যান্ডে পুতিন বড় ধরনের অভিযান চালাবে, যদিও পুতিন এইসব বক্তব্যের পর সীমান্তবর্তী অঞ্চলে পারমাণবিক যেই ক্ষেপণাস্ত্রগুলো আছে অথবা বেলারুশে থাকা রাশিয়ার যে ঘাঁটি আছে সেগুলোকে কিন্তু শক্তিশালী করছেন। আবার কখনো বলছেন নর্ডিক রাষ্ট্রগুলোতে এবার পুতিন অভিযান চালাবে, সেই দিকেও পুতিন কিন্তু মনোযোগ রাখতে হচ্ছে। ইভেন ওই রাষ্ট্রগুলো আপনি দেখেন, আজকে নিউজটা দিয়েছিলাম যে নিজেদের নিরাপত্তার জন্য পুতিনকে মোকাবেলার জন্য নানানভাবে প্রচার প্রচারণা, রাষ্ট্রীয় প্রতিরক্ষা বাজেট বৃদ্ধি, তাছাড়া কূটনৈতিকভাবে অন্যান্য দেশগুলোর কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছে। তো রাশিয়া বিষয়টা স্পষ্ট বুঝতে পারছে যে তাদেরকে লড়াই করতে হবে, আর এই লড়াইয়ে যারা স্টেক হোল্ডার আছেন লাইক ইরান, উত্তর কোরিয়া, বা আপনি যদি ধরেন লাতিন আমেরিকা অথবা চীন, আরও যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে কিন্তু রাশিয়া কমিউনিকেশন করছেন। ইভেন প্রত্যেকটা রাষ্ট্রই নিজেদের সামরিক শক্তি বৃদ্ধির পাশাপাশি প্রতিরক্ষা বাজেটে বিশেষ নজর দিয়েছেন। রাশিয়ার স্পষ্ট বক্তব্য, আজকে জরুরি বার্তায় পুতিন বলেছেন, রাশিয়ার সার্বভৌমত্বের উপর যদি কোনো আঘাত আসে তাহলে একযোগে সকল পশ্চিমা রাষ্ট্র, বিশেষ করে যারা ইউক্রেনের হাতে রাশিয়াতে হামলা চালানোর জন্য মেশিনারিজ দিচ্ছে, তাদের বিরুদ্ধে একযোগে ব্যবস্থা নিতে প্রস্তুত বা সক্ষম রাশিয়া। কোনোভাবেই ঝুঁকবে না, উড়াধুরা খেলা চলবে। ভালো থাকুন।